পুকুর ভরাটের অভিযোগ তুলে মেয়রের দ্বারস্থ কুমারপুর গ্রামের বাসিন্দারা। দীর্ঘদিন ধরেই তাদের অভিযোগ, জমি মাফিয়ারা জোরপূর্বক গ্রামের একটি পুকুর ভরাট করছে, সাথে ওই এলাকা পাঁচিল দিয়ে ঘিরে ফেলছে। নিত্যদিন ওই পুকুরের জল ব্যবহার করত গ্রামের মহিলা। পুকুর ভরাট করে ফেলায় সমস্যার মধ্যে তারা। শুক্রবার কুমারপুর গ্রাম রক্ষা সমিতির উদ্যোগে একটি মিছিল করে স্মারকলিপি প্রদান করা হয় আসানসোলের মহানাগরিক বিধান উপাধ্যায়ের কাছে।
পুকুর আমাদের যেন অতি অবশ্যই ফিরে ফিরে পাই। পুকুরে সবই হতো। এই তো আমাদের বয়স্ক দিদিরা আসছে, এই তো কাকিমা আসছে, দেখুন সবাই এদের দেখিতে পুকুরে আমরা সব। এই যে দিদি, ওর স্বামী মারা গেল, কিন্তু পুকুরে ওর জলের জল ব্যবহার করতে পারলাম না। কেন? পুকুর নেই তো কি করব? ওই জলে এই বড় বড় বাথরুমে জল নামছে যত ফ্ল্যাটে, সবই তো জানানো আছে, সবই জানছে সবাই। হ্যাঁ, এখন কোনো খবর সঠিক পাওয়া যাচ্ছে না, শুধু দেখবো দেখবো করছে। আমরা চাইছি যেন আমাদের পুকুর ফেরত চাই, আমরা আর কিছু চাই না।
পুকুরের মানুষজন এসেছিলেন, ওনাদের একটা পুকুর আছে, সেই পুকুরটা কোনো কারণবশত হয়তো ওনারা ইউজ করতে পারছেন না, ব্যবহার করতে পারছেন না, কোনো কাজে করতে পারছেন না। তো যাতে পুকুরটা পুকুরে থাকে সে কারণে একটা ডেপুটেশন দিয়েছে। আমরা ডেপুটেশনটা নিয়েছি এবং আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে সর্ট আউট করে নিতে। কারণ পুকুর কেউই, যেই মালিক হোক, পুকুরকে বন্ধ করতে পারবে না। আর পুকুর যেহেতু জনগণের জন্য, জনগণের সেবার জন্য, ওটা মানুষের, ওখানকার কুমারপুরে প্রচুর মানুষ বাসিন্দা, যাতে ওই পুকুরটা আমরা ইউজ করতে পারি এবং পুকুরটাকে একটু দেখে সুন্দর করে করার জন্য ওনারা অনুরোধ করেছে।
সঞ্জয় যাদব, 99 news Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।